গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যার ঘটনায় বিচার চেয়ে আশুলিয়ায় মানববন্ধন কর্মসূচি পালন করছে সাংবাদিকরা। মোহাম্মদ শাহমীম আহমেদের তথ্য ও ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুরের দৈনিক প্রতিদিন কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে ও জবাই করে হত্যার প্রতিবাদে ফুঁসে উঠছেন সাভার ও আশুলিয়া সাংবাদিকরা। এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার এবং দেশব্যাপী সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে আশুলিয়ায় এক মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। রবিবার দশই আগস্ট সকাল দশটায় আশুলিয়ার প্রেস ক্লাবের উদ্যোগে নবীনগর চন্দ্র মহাসড়কের পাশে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘটনাব্যাপী চলা এই কর্মসূচিতে বক্তারা সাংবাদিক তুহিন হত্যার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, গাজীপুরের চন্দনার চৌরাস্তা এলাকায় আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনকে যেভাবে দিবালোকে কুপিয়ে এবং জবাই করে হত্যা করা হয়েছে তা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। তারা প্রশ্ন তোলেন, কেন বরাবর সাংবাদিকরাই এমন নির্মম হত্যাকাণ্ডের শিকার হবেন? অন্তর্বর্তী সরকার সময় যদি সাংবাদিকরা নিরাপদ না থাকেন তাহলে আমরা কোথায় যাব? বক্তারা আরও বলেন, সারা দেশ সাংবাদিকদের ওপর হামলা, হয়রানি ও মিথ্যা মামলা দিয়ে কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। তুহিন হত্যাকাণ্ড তারই ধারাবাহিকতা। আমরা এই হত্যার দৃষ্টান্তমূলক বিচার চাই, যাতে ভবিষ্যতে কেউ সাংবাদিকদের দিকে তাকাতেও সাহস না পায়। এ সময় গণমাধ্যম সংস্কার কমিশনের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলতে বক্তারা বলেন, সাংবাদিকদের সুরক্ষার জন্য কমিশন গঠন করা হলেও বাস্তবে তা কোনো প্রতিফলন নেই। প্রশাসন কেন নিশ্চুপ? আমরা অবিলম্বে সাংবাদিক তুহিন সহ সকল সাংবাদিক হত্যার বিচার দ্রুত সম্পন্ন করে খুনিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানাচ্ছি। আশুলিয়া প্রেস ক্লাবের সভাপতি মোজাফফর হোসাইন জয়ের সভাপতিত্বে এই কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সহসভাপতি মেহেদী হাসান মিঠু ও অপু ওয়াহাব, প্রতিষ্ঠা সাধারণ সম্পাদক লাইজু আহমেদ চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম খান লিটন প্রমুখ। আফসানা মিম ঋতু, দৈনিক Kholachokh.